আর আমাদের যে লেজার কাটিং এগুলো তো ম্যাক্সিমাম বিদেশি। আমরা যত হ্যাজবল ব্যবহার করি সবই অনেক মোটা মানের হ্যাজবল আমরা ব্যবহার করি।
পকেট গেটটা যেটা দিচ্ছেন ছোট সাইজ, এটা সাইজ কত?
এটা রয়েছে 4 ফিট বাই 7 ফিট সব কিছু ইনশাল্লাহ।
যে যার ইচ্ছা লিখে নিতে পারে।
আমরা এখানে যে হ্যাজবল গুলো দিয়েছি এটা খুবই মোটা মানের, এটা কালার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি।
ফিটিং।
3 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা। 6 মিনিটে খরচ পড়ে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউজে, আর আমাদের সঙ্গে আছে সৌরভ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, বক্স দরজা বর্তমানে ভাইরাল।
হ্যাঁ, বক্স দরজা, হ্যাঁ ভাইরাল,
অনেকেই বলে ভাই কাঠের দরজা কয়দিন পরে ঘুনে খায়, বাঁকা হয়ে যায়, আর স্টিলের দরজা ঘুনেও খাবে না,
বাঁকাও হবে না, চারও হবে না,
মানে একবার নিলে জীবন পার।
একবার নিলে ইনশাল্লাহ লাইফ টাইম।
আর এই পাশে দেখতেছিলাম কি, এটা ছোট সাইজের একটা gate,
হ্যাঁ, ছোট সাইজের একটা gate.
ছোট সাইজের gate, সাথে হচ্ছে লেজার কাটিং এরও gate আছে। আমরা জানবো এগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। এ পাশে যেটা দেখতেছিলাম বক্স দরজা, কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, এ পাশেটা 3.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এগুলা শক্তপোক্ত তো, সাথে আবার হ্যান্ডেল দিয়ে দিয়েছেন,
হ্যাঁ অবশ্যই শক্তপোক্ত। হ্যাঁ হ্যাঁ, স্মার্ট লক।
স্মার্ট লক।
আর ভাইয়ের এটা পছন্দ ছিল যে সৌরভ ভাই আমার একটা এন্টি কালারের একটা সুন্দর লক দেবেন।
কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে নেত্রকোনায় জনাব মোকাররম বাড়িতে।
কার বাড়িতে? মোকাররম ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি, এইখানে তো দুইটা সাইজ আছে,
হ্যাঁ, দুইটা সাইজ, 3 বাই 7, 3.5 বাই 7।
3 বাই 7, 3.5 বাই 7। 3 বাই 7 নিলে কেমন খরচ আসবে?
এটা যে 16 গাজের চৌকাঠ দিয়ে নেয়, এবং এটা কিন্তু ভাই ভিতরের অংশ, এটা ভিতরের অংশ আর এটা কিন্তু বাহিরের অংশ, পাশাপাশি রাখা আছে, কিন্তু অনেকে বুঝতে পারে না যে আসলে কোনটা ভিতরের অংশ বা কোনটা বাইরের অংশ।
হ্যাঁ হ্যাঁ, ভিতরের অংশ কোনটা বাইরের অংশ?
আর আমরা এখানে যে হ্যাজবল গুলো দিয়েছি এটা খুবই মোটা মানের এবং ডিজাইন করে কিন্তু হ্যাজবল দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ডিজাইন করা এবং এসএস এর, এসএস এর
হ্যাঁ, এসএস এর, এটা 100% এসএস, যেটা লাইফ টাইমে কখনো মরিচে আসবে না। তো দুইটা হ্যাজবল, ভিতরে একটা বাইরে একটা হ্যাজবল, 16 গাজের চৌকাঠ, দুই পাশে ডিজাইন শিট দিয়ে 3 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা।
10,500 টাকায় কমপ্লিট।
10,500 টাকা প্রিমিয়াম। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির দরজা।
আচ্ছা, আর যেটা হচ্ছে 3.5 বাই 7,
এটা 1000 টাকা বাড়বে, 11,500 টাকা
11,500 আর 10,500 টাকায়। প্রিয় ভিউয়ার্স, যারা বক্স দরজা নিতে চান স্টিলের ডিজাইন করা, মানে কালার করলে বোঝা যাবে না যে যেটা কাঠের না স্টিলের।
স্টিলের অবশ্যই।
আচ্ছা, তারা নিতে পারেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। পাশে একটা gate দেখতেছিলাম, যেটা হচ্ছে গ্রিল দিয়ে রাখছেন, উপরে নিচে হচ্ছে ফাঁকা, আর মাঝে হচ্ছে যে বন্ধ করে দিয়েছেন। আচ্ছা, এটা কয় ফিট বা কয় ফিট?
এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে বসিলা মোহাম্মদপুরে।
মোহাম্মদপুর বসিলায়।
হ্যাঁ,
এরকম gate আপনারা কি এইভাবেই দেন নাকি কালার টালার করে দেন?
না এটা প্রাইমারি রং করে দেবো, এটা মাত্র কাজ শেষ হয়েছে, এটা এইভাবে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, পুরোপুরি কমপ্লিট না এখনো।
হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট
এটা কালার টালার হইলে আরো সুন্দর লাগবে। এগুলা করতে চাইলে কেমন খরচ পড়ে?
হ্যাঁ, আর এটা করতে চাইলে স্কোয়ার ফিট পড়বে মাত্র 650 টাকা করে, 650 পার স্কোয়ার ফিট।
650 টাকা পার স্কোয়ার ফিটে এভাবে নিতে পারবে নর্মাল।
হ্যাঁ, এভাবে নিতে পারবে।
আর যারা হচ্ছে লেজার কাটিং নিতে চায়,
আর লেজার কাটিং দিলে তো আপনার বিভিন্ন বাজেটে নিতে পারবে, যেমন 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি, এই চারটা ক্যাটাগরিতে মূলত আমরা।
আপনাদের কাছে তো লেজার কাটিং গেটও আছে বড় সাইজের একটা, আমরা একটু জানবো এগুলার দাম কেমন বা মান কেমন।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, বিগ সাইজের কয় ফিট বাই কয় ফিট, কোথায় যাচ্ছে,
হ্যাঁ, বিগ সাইজের 12 ফিট বাই 9 ফিট। এটা যাচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে জনাব রাতুল ভাইয়ের।
কার বাড়িতে? রাতুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা 6 মিলি প্লেট দিছি, 6 মিলি প্লেট।
6 মিলি, শক্তপোক্ত, মানে জাহাজের প্লেট যেটা।
হ্যাঁ, শক্তপোক্ত জাহাজের, আসলে এর থেকে অনেক বেশি মোটা প্লেট জাহাজে ব্যবহার করা হয়
আচ্ছা, গেটের জন্য দরকার হয় না এর চেয়ে বেশি মোটা।
না, এর থেকে বেশি দরকার হয় না।
আর ডিজাইনটাও দিচ্ছেন সেরকমের, কালারটা মনে হয় যেন চকচক করতেছে, যে বাড়ির সামনে এই গেটটা থাকবে, বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
হ্যাঁ, কালার ইনশাল্লাহ।
আর পাশে ছোট একটা দেখতেছিলাম, এটা আচ্ছা, এটা পাশে পকেট gate করে নিছে,
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের পকেট gate. হ্যাঁ, ভাইয়ের পকেট gate, এবং পকেট গেটের উপরে একটা তাজ আছে যেটা ফিক্সড থাকবে।
এই গেটের উপরে বসবে, তাই তো?
হ্যাঁ, গেটের উপরে বসবে, যেটা আরবিতে এবং বাংলায় কালেমা লেখা আছে,
তার মানে কি লেজার কাটিং গেট মানে হচ্ছে নিজের নাম, বাড়ির নাম, ছেলের নাম, গ্রামের নাম, দেশের নাম, প্রিয়জনের নাম, যে যার ইচ্ছা লিখে নিতে পারে।
সব কিছু ইনশাল্লাহ।
এই লেখার জন্য আবার খরচ কত ভাই?
এটা লেখার জন্য কোনো চার্জ দিন, আরো লেখার জন্য আরো উৎসাহ করেছে ভাই, আপনি যা কিছু চান ইনশাল্লাহ আপনি গেটে লিখে নিতে পারবেন, এক টাকাও অতিরিক্ত খরচ হবে না, যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারবেন।
মানে এক টাকাও খরচ হবে না, যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারবে। আচ্ছা, পকেট গেটটা যেটা দিচ্ছেন ছোট সাইজ, এটা সাইজ কত?
এটা রয়েছে 4 ফিট বাই 7 ফিট, 4 বাই 7।
4 বাই 7।
আমরা যত হ্যাজবল ব্যবহার করি সবই অনেক মোটা মানের হ্যাজবল আমরা ব্যবহার করি।
আউটার বক্স দিচ্ছেন কত?
এটা আউটার বক্স দিচ্ছি 12 গ্যাস, বাইরের রিকোয়ারমেন্ট ছিল।
12 গ্যাস, মানে শক্তপোক্ত।
হ্যাঁ, বাইরের রিকোয়ারমেন্ট ছিল। হ্যাঁ, যে সরব 6 মিলি প্লেট, এটা 6 মিলি।
আচ্ছা, আর এটার প্লেট দিচ্ছেন কত মিলি? এটাও 6 মিলি, মানে পকেট গেটও হচ্ছে করে নিছে 6 মিলি দিয়ে। আচ্ছা, 6 মিলি দিয়ে নিলে এগুলোর দাম কেমন পড়ে আমরা জানবো। এর পাশাপাশি এই যেটা বড় সাইজের গেট দেখতেছি, এটাও 6 মিলি দিয়ে, ডিজাইনটাও মানে খুবই চমৎকার, মানে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে
অবশ্যই চোখে বাজবে, অবশ্যই চোখে বাজবে, 100% গ্যারান্টি এটা।
তাকাইতেই হবে। আচ্ছা, এইটার কি কোনো পকেট পাল্লা টাল্লা রাখেন নাই?
না, এটা কোনো, এটা হচ্ছে তার পার্কিং এর যে বাড়ির বাউন্ডারি gate যেটা, হ্যাঁ বাউন্ডারি gate, এটা স্লাইডিং হবে। আর আমরা চাকাগুলো কিন্তু এসএস এর ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, এটা স্লাইডিং, স্লাইডিং, তার মানে এটা খোলার দরকার নাই, এটা ধাক্কা দিলে এক পাশে চলে যাবে।
হ্যাঁ, স্লাইডিং, হ্যাঁ হ্যাঁ, এক পাশে চলে যাবে যেহেতু গেটটা।
এই যে আপনারা স্লাইডিং, মুভিং, ফোল্ডিং বা পাল্লা সিস্টেম করতে চাইলে কি খরচ বেশি কম হয়?
না, কখনোই আমরা বেশি কম করি না, এক খরচেই,
এক খরচেই। তার মানে হচ্ছে যে যেভাবে ইচ্ছা নিতে পারে।
যে যেভাবে ইচ্ছা মতো।
স্লাইডিং নেওয়ার সুবিধাই হচ্ছে এটা যে বাড়ির পার্কিং এর 1 ইঞ্চি জায়গাও নষ্ট হবে না।
না,
যারা বলে ভাই পার্কিং এর জায়গা নষ্ট হয়ে যায়, পাল্লা সিস্টেমের gate নিলে তারা নিতে পারেন স্লাইডিং gate. ফোল্ডিং, হ্যাঁ হ্যাঁ,
যাদের জায়গা স্বল্পতা তাদের ফোল্ডিং গেট, আর যাদের জায়গা আছে তারা দুই পাল্লা করে দিবে অনায়াসে।
অনায়াসেই হচ্ছে যে থাকবে আর কি।
হ্যাঁ, যারা চিরাচরিত ভাবে।
আচ্ছা, এটার আউটার বক্স দিচ্ছেন কত মিলি?
এটা 12 গেজের বক্স আছে ভাই, এটা 12 গেজের বক্স।
এইটাও 12 গেজের বক্স, মানে শক্তপোক্ত।
ভাই মূলত হ্যাঁ বাংলাদেশে কয়লা ব্যবসায়ী করে এবং তার গাড়ি আছে, তো তার এই সম্পর্কে খুব ভালো অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বললো যে ভাই এটা 14 গেজের বক্স দিলে হবে না, এটা 12 গেজের বক্স দিবেন। তো তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা 12 গেজের বক্স দিয়েছি আর 6 মিলি প্লেট।
আচ্ছা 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 সৌরভ ভাই, আমরা এই গেটগুলোর দাম জানবো, তার আগে একটু জানবো কালারটা দিচ্ছেন, কালারটা কিন্তু চকচক করতেছে। আর আমি প্রথমেই বলছি যে কালার করলে এই গেটের মানে কয়েক গুণ সৌন্দর্য কিন্তু বেড়ে যায়, আর যে বাড়িতে থাকবে সে বাড়ির সৌন্দর্যও কিন্তু বেড়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই কালারের জন্য খরচ নিচ্ছেন কত?
এটা কালার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি।
ফিটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে। 2025 সালে যেহেতু এটা প্রথম ভিডিও, কিন্তু এটা যদি পরিবহন খরচ ফ্রি নিতে হয় তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনশট আমাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে পরিবহন খরচও ফ্রি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, তারা অবশ্যই হচ্ছে এই ভিডিওটার স্ক্রিনশট দিবেন। 2025-এও সৌরভ অ্যান্ড ব্রাদার্স ষ্টীল হাউজ হচ্ছে এই অফারটা দিচ্ছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু ভাই পরিবহন খরচ ফ্রি যে অফারটা ছিল এই অফারে কিন্তু অর্ডার করে।
এই যেটা যাচ্ছে এটাও অফারে যাচ্ছে,
হ্যাঁ, এটা অফারে যাচ্ছে এবং বক্স দরজাগুলো কিন্তু অফারে যাচ্ছে।
অফারে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আগে ভিডিওগুলোতে অফার দেওয়া ছিল সৌরভ অ্যান্ড ব্রাদার্সের যে ভাই আমরা ডিসেম্বর পর্যন্ত অফার দেব। এখন বর্তমানে 2025-এ যেহেতু নতুন সাল চলে আসছে, নতুন বছরে যারা gate নেবেন শুধু হচ্ছে এই ভিডিওটার স্ক্রিনশট দিলেই একদম ফ্রি পেয়ে যাবে, free colour, free fitting, free delivery.
ইনশাল্লাহ Free delivery.
আচ্ছা, এটা 6 মিলি দিয়ে এরকম ডিজাইন করে নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা 6 মিনিটে খরচ পড়বে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিটে। আর যাদের বাড়িতে মা বোনেরা পর্দার সাথে থাকে, চায় যে ভাই আমি পিছে শিট দিয়ে নিব, বন্ধ করে দেবো যাতে কেউ বাইরে থেকে উকি ঝুঁকি পেরে আমার বাড়ির ভিতরে দেখতে না পারে, সেক্ষেত্রে কি আবার খরচ বাড়বে?
হ্যাঁ, অবশ্যই খরচ বাড়বে।
কিরকম খরচ বাড়বে?
এটা প্রায় 200 টাকা করে স্কোয়ার ফিট বাড়বে। আমরা এটা
আরো 200 টাকা করে পার স্কোয়ার ফিট বেড়ে যাবে যদি হচ্ছে বন্ধ করে নিতে চায়।
বাড়বে, জি
আর এভাবে নিলে 1400 টাকা পার স্কোয়ার ফিট। অনেকেই আছেন আমাদের দেশের বাইরে, ভাইয়েরা ভিডিও দেখে, তারা বাড়ির কাজ ধরছে, গেট করতে চায়, দেশের বাইরে অনেক ভালো ভালো ডিজাইন দেখে, বলে যে ভাই আমরা এই ডিজাইনগুলো যদি কাউকে দেই সেক্ষেত্রে কি করে দিতে পারবে?
অবশ্যই করে দিতে পারবো। আর আমাদের যে লেজার কাটিং এগুলো তো ম্যাক্সিমাম বিদেশি।
আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে দরজা, জানালা, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার প্রতিষ্ঠান আছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদীনগরে, মোল্লাবাড়ি মসজিদ বা মাহতাব পাম্পের বিপরীতে আমার দোকানের অবস্থান। আর আমার ফোন নম্বর হচ্ছে 01788445152, 01648121992।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।